হঠাৎ করে সবাই মিলে এভাবে মেট্রো রেলের কাছে চলে যাব আমরা একদমই ভাবিনি, শুধু শুনেই এসেছি metro rail metro rail metro rail, কিন্তু কিভাবে চলে গেলাম মেট্রো রেলের কাছে তাই নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছে। মায়ের বাসায় চলে এসেছি। মায়ের বাসায় আসার পরের দিনই সকালে ঘুম থেকে উঠতেই মা কালাই রুটি করে দিয়েছে, আর মায়ের হাতের কালাই রুটি কিন্তু অনেক বেশি মজার লাগে। কালাই রুটির সাথে এই ঝাল আর যদি গুড়ের বীজ হয় অরিজিনাল, তাহলে তো আর টেস্টের কোনো কথাই নাই। কোনো হাঁসের মাংস, গরুর মাংস বা ভর্তা আমার কাছে কিছুই মনে হয় না, মনে হয় যে এটাই অমৃত। আর আমার এই গুড়ের চাইতেও বেশি আমার এই ঝালটা এতটা বেশি পছন্দ যে আমি ঝাল দিয়ে মনে হয় যে একটা পুরো কালাই রুটি খেয়ে নিই। তারপরে দুপুরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি। আর যেহেতু রুবাইদের বার্থডে সামনেই, তো বার্থডে উপলক্ষে তার নানা ভাইরাও এসেছিল। তো তার নানা ভাই এসে বলছিল চলো সবাই মিলে মেট্রো রেলে যাই। তার নানা ভাইয়ের উদ্যোগটাই আসলে আমাদের এই মেন আনন্দের কারণ। তার নানা ভাই বারবার বলছিল, আমরা কিন্তু যেতে চাচ্ছিলাম না সবাই, কিন্তু আঙ্কেল বারবার রিকোয়েস্ট করছিল চলো সবাই মিলে গেলে আনন্দ হবে। আর এই যে আমি জুতা কিনে নিয়েছিলাম, সে জুতাগুলো পরে নিয়েছি। আমার জুতা আর একটা পছন্দ হয়েছিল, কিন্তু ওই যে পায়ের ব্যাপার, যে কোনো জুতা স্যান্ডেল আমার পায়ে হয় না, যার কারণে এই স্যান্ডেলটা নিয়ে নিয়েছিলাম। তারপরে দেন সবাই মিলে চলে গেছিলাম মতিঝিল। অনেক আগের থেকে শুনি মেট্রো রেলে এই মেট্রো রেল, এই মেট্রো রেল, ওইটা আমরা শুনতে শুনতে কিন্তু সবাই মিলে শখের বসে চলে গেছিলাম। কিন্তু মেট্রো রেলে চড়ার আগে যে এতটা পরিশ্রম করতে হয়, এত ঝামেলা পোহাতে হয়, এটা কিন্তু আমরা জানতামই না একদম। মেট্রো রেলের জার্নির আগে অনেক বড় একটা জার্নি আমাদেরকে পার করতে হয়েছে, সেটা হচ্ছে টিকিটের জার্নি। টিকিটের জন্য বিশাল লাইন ধরে থাকতে হয়েছে, অনেক লাইন, যেটা আমাদের সত্যি খুব কষ্টসাধ্য মনে হয়েছে। কিন্তু যারা প্রতিনিয়ত মেট্রো রেলে যাতায়াত করে তাদের জন্য কিন্তু সুবিধা আছে, সেখানে কার্ড সিস্টেম আছে, যেটার জন্য তাদের আর অত ঝামেলা পোহাতে হয় না। কিন্তু যারা ওয়ান টাইম তাদের জন্য একটু আসলে কত কষ্টসাধ্য বিষয় আছে। তো যাই হোক, অবশেষে আমরা কিন্তু টিকিট পেয়ে গেছিলাম। আর সবাই টিকিট পাবার পরেও কিন্তু শান্তি নেই, টিকিট পাবার পরেও লাইন ধরে সেই সিঁড়ি দিয়ে বইয়ে আমাদেরকে মেট্রো রেলের কাছে যেতে হয়েছে। আমার কাছে টিকিট মানে ট্রেনে ওঠার আগ পর্যন্ত অনেকটা প্যারা মনে হয়েছে, কিন্তু শত শত মানুষগুলো সেই আসলে জার্নিটা অতিক্রম করে কিন্তু মেট্রো রেলে চড়ছে, যেন একটু ঢাকা শহরের যানজট থেকে একটু মুক্তি পায় তারা। আমরা কিন্তু শখের বসে মেট্রো রেলে চড়তে গেছিলাম, কিন্তু যতটুকু কষ্ট অতিক্রম করেছি আমরা, আমাদের কাছে খুব একটা কষ্ট মনে হয়নি, কারণ যেহেতু আমরা ঘুরতে গেছিলাম। কিন্তু যারা প্রতিদিন যায় তাদের জন্য একটু কষ্টসাধ্য বিষয়। এবং আমরা যখন ট্রেন থেকে নেমে চলে আসব তখন কিন্তু যারা ওয়ান টাইম, যারা প্রথম যাচ্ছেন তাদের কিন্তু টিকিটটা নিয়ে নেয়। তো আমাদের কাছে এটা হাস্যজনক লেগেছে। আমার ছেলে তো খুবই মজা করেছে, আমার ছেলে এবং আমার ভাইয়ের ছেলে, দুইজনই অনেক বেশি মজা করেছে। তো আর পরিবারের সবাই মিলে কিন্তু কোথাও একসঙ্গে ঘুরতে গেলে একটু কষ্ট হলেও কিন্তু একসঙ্গে সবাই মিলে থাকার, ঘোরার, খাওয়া দাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তো সবাই মিলে একসঙ্গে ঘুরেছি, এটার কিন্তু পুরো ক্রেডিট আমি মনে করেছি রুবাইদের নানা রুবাই। আমরা কেউ আসতে চাচ্ছিলাম না, আঙ্কেলের একমাত্র জোড়াজোড়ির কারণে কিন্তু আমরা সবাই মিলে একসঙ্গে বের হয়েছি, কিন্তু অনেক বেশি মজা করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।